air cooler টাইপের ফ্যান কিনতে চাচ্ছেন, এই যে দেখেন, যারা ক্যারি করতে চান ছোট ফ্যান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ছোটোর ভিতরে ধরার জন্য চার্জার লাইট। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন একটি ভিডিও। তো আজকে আমি চলে এসেছি কলকাতা চাঁদনি চক মার্কেটে দাদার দোকানে। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ নাসিম।
আচ্ছা, আপনার লোকেশনটা বলে দিন, যারা বাংলাদেশ থেকে আসবে যাতে করে খুব সহজে চিনতে পারে।
লোকেশনটা আছে চাঁদনি মার্কেট, কলকাতায় চাঁদনি মার্কেট, 20 নম্বর চাঁদনি চক স্ট্রিট 29।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার জানাতা রেস্টুরেন্ট রয়েছে, ওই এটার সাথেই হচ্ছে এই দোকানটা। আর এই যে দেখেন এখানে কিন্তু ফুটপাতে আপনারা কিন্তু এই যে এই ফ্যানগুলো পেয়ে যাবেন। এই যে এসি হাওয়া বাইর হচ্ছে, দেখেন ঠান্ডা হাওয়া এসি, এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইস। দাদা এইগুলো প্রাইস কেমন?
বের হয়েছে।
Air cooler, air cooler দেখেন ফ্যানের সাথে air cooler, ওয়াও ঠান্ডা।
হ্যাঁ, air cooler আছে,
এই গরমে যারা air cooler কিনতে চাচ্ছেন এগুলো কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে আরেকটি ফ্যান ঠান্ডা, এই যে দেখেন। তো এইখানে কিন্তু ফ্যানের প্রচুর কালেকশন রয়েছে, যারা air cooler টাইপের ফ্যান কিনতে চাচ্ছেন, এই যে দেখেন, ওয়াও, এই দেখেন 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 খুবই ঠান্ডা কিন্তু। দাদা এগুলো প্রাইস কেমন হতে পারে?
এটা পড়বে আপনার 900 টাকা,
900 টাকা পড়বে। তারপরে এই যে এইটার 900 একই, মাত্র 900 টাকার ভিতরে কিন্তু আপনার air cooler টাইপ ফ্যানগুলো কিনতে পারবেন।
রিজনেবল প্রাইস 900 টাকা। একই আছে,
বাংলাদেশে কিন্তু এগুলো প্রচুর দাম। তো আপনারা যারা এগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিনতে পারেন। পাশাপাশি যদি এই ধরনের ফ্যানও কিনতে চান এগুলো কিন্তু কিনতে পারবেন। এই যে এখানে কিন্তু ছোট ফ্যানও রয়েছে, ছোট আবার ছোট কুলার রয়েছে।
এটা ছোট কুলার আছে,
এইগুলো কিন্তু খুবই আনকমন। এই যে ছোট কুলার, এগুলো দাম কেমন হবে দাদা?
এটা আছে 300 টাকা।
300 টাকা, মাত্র 300 টাকা হলে কিন্তু এই ছোট ছোট কুলারগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট কুলার। তারপরে এই যে লাইট, আচ্ছা, আর তারপরে আরও ফ্যান রয়েছে দাদা, একটু দেখে আসবেন সব দেখেন।
লাইট আছে, টেবিল লাইট আছে,
আচ্ছা, ছোট ফ্যান যারা ক্যারি করার জন্য নিতে চান,
इसमें ये वाला नहीं चल रहा है ना अभी? नहीं चल रहा। चलेगा, सब चलेगा।
যারা ক্যারি করতে চান ছোট ফ্যান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ছোটোর ভিতরে। পাশাপাশি দেখেন আরও উপরে কিন্তু অনেক ধরনের ফ্যান রয়েছে। এই যে উপরে ফ্যান রয়েছে দেখেন, এই যে একটি মডেল, এটা হচ্ছে সাথে লাইট পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আপনার সাথে পাখা পেয়ে যাবেন, এটাও ফ্যান। এইগুলো কিন্তু সেম কোয়ালিটির ফ্যান।
Direct
cooler, আচ্ছা আচ্ছা, মিনি কুলার এখানে দেখ, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাশাপাশি মিনি কুলার রয়েছে, আর বড় ফ্যানও কিন্তু পাশাপাশি পেয়ে যাবেন। এই যে বড় ফ্যান রয়েছে। তো এই যে এই গরমের ভিতরে আনকমন একটি মিনি কুলার ছোট, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন হাওয়া বাইর হচ্ছে, খুবই সুন্দর। যারা ঠান্ডা হতে চান কিনতে পারেন। পাশাপাশি কিন্তু আপনারা এই টর্চ লাইটগুলো কিনতে পারেন, পাশাপাশি টর্চ লাইটগুলো কিনতে পারেন। এই যে লাইট রয়েছে, এইটা খুব পাওয়ারফুল লাইট, দেখেন পাওয়ারফুল লাইট, বড় বড় লাইট। যদি কেউ ইউজ করতে চান এই লাইটগুলো, তারপরে এইগুলো ইউজ করতে পারেন। আরও এই যে রয়েছে এইখানে এই যে লাইট, টেবিল লাইট রয়েছে, লম্বা লাইট রয়েছে।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন নিচে আরও লাইট রয়েছে।
আর এই যে আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি কালেকশন। এই যে এইখানে দেখেন আরও কত লাইটের কালেকশন রয়েছে, অনেক আনকমন লাইট। তাতে এগুলো কিসে ব্যবহার করা হয় এই লাইটগুলো? টর্চ, টর্চ বাসা বাড়ির জন্য মূলত ব্যবহার, জঙ্গলে। আচ্ছা, জঙ্গলে যারা টর্চ ইউজ করতে চান তাহলে কিন্তু এগুলো নিতে পারেন। যারা ট্রাভেল করে থাকেন বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
বড় বড় চার্জার নিয়ে যাও, সব চোর পকড়ালে।
চোর ধরার জন্য। আচ্ছা আচ্ছা, চোর ধরার জন্য চার্জার লাইট। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর লাইট। এখানেও কিন্তু লাইট রয়েছে দেখেন। হ্যাঁ, তো আপনারা যারা এই টাইপের দোকান চাচ্ছেন, ফ্যান কিনতে চাচ্ছেন, air cooler টাইপের, air cooler type fan কিনতে চাচ্ছেন, মিনি air cooler, বড় ধরনের ফ্যান কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চকবাজার চাঁদনি চক মার্কেটে চলে আসতে পারেন, নিউ মার্কেটে চাঁদনি চক মার্কেট। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।